প্রথম একটা ইনফরমেশন বা যেটা জানাতে হবে সেটা হচ্ছে ছানিটা নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই।
তার মানে আপনি বলতে চাইছেন the general level of awareness সাধারণ মানুষের মধ্যে বাড়াতে হবে।
একদম একদম। অ্যাডভান্সড ক্যাটারাক্টটা চ্যালেঞ্জিং এর থেকে বড় কথা এই যে আমরা এত অ্যাডভান্সড ক্যাটারাক্ট পাচ্ছি, সেই অ্যাডভান্সড ক্যাটারাক্টটা কেন পাচ্ছি? তার কারণ ছানি সংক্রান্ত ভয়। যে আপনারা ছানিটা যত ফেলে রাখবেন তত ছানি অপারেশনে প্রবলেম।
নমস্কার। Disha Eye Hospitals দুর্গাপুরে আমাদের পার্শ্ববর্তী রাজ্যের থেকে বহু মানুষ আসে তাদের চোখের চিকিৎসার জন্য। সেই ব্যাপারেই কিছু আলোচনা করার জন্য আজকে Disha Eye Hospitals দুর্গাপুরের কর্ণধার chief medical officer doctor Partha Mondal আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন। তার মূল্যবান কিছু সময় আমাদেরকে দিতে পেরেছেন। নমস্কার ডক্টর পার্থ মণ্ডল।
নমস্কার ডক্টর অপর্ণা।
আচ্ছা, আপনারা যে দুর্গাপুরে যে পেশেন্ট দেখেন তার মধ্যে বহু পেশেন্ট আসে পার্শ্ববর্তী রাজ্য থেকে, তাই তো?
ঠিক,
তাহলে আপনারা কিভাবে সেই রাজ্যের প্রত্যন্ত জায়গায় আপনারা আউটরিচ কিভাবে করতে পারেন, কিভাবে পৌঁছে দিতে পারেন আপনার পরিষেবা, সে ব্যাপারে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা দিশা দুর্গাপুরের মানে অ্যাটলিস্ট কর্ণধার হয়ে আমি এইটুকু বলতে পারি যে আমরা খুবই গর্বিত যে আমরা পার্শ্ববর্তী রাজ্য থেকে যারা এই পরিষেবার জন্য আসছে, চক্ষুর ব্যাপারে পরিষেবার জন্য আসছে, আমরা তাদের পরিষেবা দিতে পারছি এবং কিছুটা আমরা কনফিডেন্ট এটাও যে হয়তো তাদেরও আমরা স্যাটিসফাই করতে পারছি। সুতরাং এই কথাটা খুব সত্যি যে পার্শ্ববর্তী অনেক রাজ্য থেকে আমাদের পরিষেবা নিতে আসছে। তবে এটা আপনার ক্ষেত্রে একদম ঠিক কথা যে আমাদের এই ব্যাপারটাকে সবাইকে অবগত করতে হবে, সবাইকে জানাতে হবে যে এরকম একটা পরিষেবা আছে এবং তার জন্য আমাদের কয়েকটা জিনিস খুব খেয়াল রাখতে হবে। তার মধ্যে যেটা একটা, যে ধরুন আমাদের যে বেশিরভাগ চক্ষুর ক্ষেত্রে যে পরিষেবা তার মধ্যে বেশিরভাগটাই ছানি সংক্রান্ত, ক্যাটারাক্ট অপারেশন এবং তারপরে ক্যাটারাক্ট অপারেশন হওয়ার পরে কি অবস্থা থাকবে, এই জিনিসগুলো সবাই আস্তে আস্তে জানছে। এবং এই ক্ষেত্রে যদি এই পরিষেবাটাকে আরও ওয়াইড স্প্রেড করতে হয়, আরও বাড়াতে হয়, তাহলে আমাদের কয়েকটা ইনফরমেশন বা কয়েকটা জিনিস আমাদের সবাইকে জানিয়ে দিতে হবে।
তার মানে আপনি বলতে চাইছেন the general level of awareness সাধারণ মানুষের মধ্যে বাড়াতে হবে।
একদম একদম একদম
তো আজকে আপনার এই মাধ্যমেই আপনি যদি সেটা করতে পারেন তাহলে তো অনেক জনসাধারণ উপকৃত হবে, তাই না ডক্টর মণ্ডল?
একদম একদম
তাহলে যদি একটু করেন যে কিভাবে আপনি awareness for a good eye health কি করে আপনি অ্যাসিওর করতে পারেন for the patient.
ঠিক। Doctor Aparna, এটা আমাদের প্রথম কথা যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আজকে ছানি সংক্রান্ত লোকজনদের মনে, যেমন ধরুন কোনো একটা রোগ হলেই আমাদের একটা ভয় হয় যে আমাদের একটা রোগ হয়েছে, সেরকম একটা ফিয়ার, একটা anxiety, একটা ডিনায়াল, না আমার কিছু হয়নি।
Fear, denial, denial.
সেক্ষেত্রে ছানিটাও একটা এরকমই একটা জায়গায় চলে আসে যে আজকে কেউ দেখাতে এলো, আমার চোখ আমি কম দেখছি, চোখে কম দেখছি, হঠাৎ করে ডাক্তারবাবু বললেন ছানি আছে, ঠিক আছে। এই জিনিসটা আমাদের যে কথাটা আমরা বলতে চাইছি যে আমাদের সবাইকে জানিয়ে দিতে হবে যে আজকে যেভাবে আমরা পরিষেবা দিচ্ছি, Disha Eye Hospitals যেভাবে পরিষেবা দিচ্ছে, তাতে আমাদের প্রথম একটা ইনফরমেশন বা যেটা জানাতে হবে সেটা হচ্ছে ছানিটা নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই।
হুম
কারণ এই যে ছানিটা আমরা অপারেশন করছি, আমরা রেগুলার এতগুলো করে অপারেশন করছি, এবং এই অপারেশনটা কতখানি সহজ, এই সহজ কথাটা বলার জন্য তাদের এটা অনুভব করাতে হবে।
হুম হুম হুম। শুধু এই কথাটাকেই যদি আমি আরেকটু আমাদের দেশের যে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজে যদি একটু বলে থাকি, তাহলে হয়তো সেই রিচটা আরেকটু বেশি হবে। इसीलिए हम बहनों को, माताओं को और देवियों को ये बोलना चाहते हैं कि आप लोग डरिए मत। अगर आंख में धुंधलापन आ जाता है, कोई भी आपका प्रॉब्लम हो रहा है, आप शायद घर का काम करने वाली हो, घर में रहते हो, काफी सारा बोझ आपके मन में है कि हम चले जाएंगे, कौन हमारा बिटिया को देखेगा, कौन हमारा गाय को खाना खिलाएगा, लेकिन आप चिंता मत कीजिए, जल्दी जल्दी यहाँ पे आ जाइए।
পারফেক্ট ডক্টর অপর্ণা, একদম এই জিনিসগুলোই আমরা জানাতে চাই। আগেকার দিনে মনে হতো একটা ছানি অপারেশন হবে, তারপরে কতদিন শুয়ে থাকতে হবে, কতদিন কাজ করতে পারবো না, ছানি অপারেশন করতে গেলে আমাকে কতক্ষণ অপারেশন টেবিলে থাকতে হবে, হসপিটালে কতদিন থাকতে হবে। এই জিনিসগুলো অ্যাডভান্স টেকনোলজি, এবং খুব গর্ব করেই বলছি আমাদের দিশার ডাক্তারবাবুরা যেভাবে এই টেকনোলজিটাকে অ্যাপ্লাই করে ছানি অপারেশনটাকে এত সহজ করে দিয়েছেন যে পেশেন্ট আসছে এবং খুব ভালো লাগে।
আপন করে নিয়েছেন।
কেউ কেউ দূর দূরান্ত থেকে আসছে, বলছে ডাক্তারবাবু আজকেই অপারেশনটা করে দিন, মানে অ্যাটলিস্ট তারা এইটুকু বুঝতে পারছে যে অপারেশনটা সেরকম কোনো ব্যাপারই নয়, এলাম, অপারেশন হয়ে গেল, আমরা বাড়ি চলে গেলাম।
সঠিক সময় সঠিক উপদেশ সঠিক সময় চলে আসবে, তাই না?
একদম একদম একদম
সেটাই বলতে চাইছেন আপনি। কেননা অ্যাডভান্স ক্যাটারাক্ট, তাই তো? সেটা আপনাদের কাছে কতটা চ্যালেঞ্জিং?
একদম। অ্যাডভান্স ক্যাটারাক্টটা চ্যালেঞ্জিং এর থেকে বড় কথা এই যে আমরা এত অ্যাডভান্স ক্যাটারাক্ট পাচ্ছি, সেই অ্যাডভান্স ক্যাটারাক্টটা কেন পাচ্ছি? তার কারণ আবার সেই প্রথম দিকে ঘুরে যেতে হবে, ছানি সংক্রান্ত ভয়, যে আমাদের একটা ভয়, না ঠিক আছে যাব আস্তে আস্তে, ঠিক আছে অন্য চোখটা তো দেখতেই পাচ্ছি, এই চোখটাতে কি হবে।
হুম
কিন্তু এই ইনফরমেশনটা বা এই জিনিসটাও আমাদের জানিয়ে দিতে হবে সবাইকে যে আপনারা ছানিটা ফেলে রাখবেন না। কারণ এই জিনিসগুলো আমাদের সবাইকে বলতে হবে যে ছানিটা ফেলে রাখলে আমাদের দিক থেকে, সার্জেনদের দিক থেকে, বা যারা ছানি অপারেশন করবেন বা যারা পরিষেবা দেবে তাদের দিক থেকে কি কি অসুবিধা হতে পারে। যেমন ছানিটা যদি খুব শক্ত হয়ে যায়, আমরা যে ফেকো পদ্ধতিতে, কারণ এখন আরেকটা জিনিস আমাদের অ্যাওয়ারনেসটা দিতে হবে, ফেকো সবাই জেনে গেছে যে ফেকো পদ্ধতিতে, এবং আমরা ধরে নিতে পারেন 99% আমরা ফেকোই করছি, সুতরাং সবাই এটাকেও অ্যাকসেপ্ট করে নেয়, ওখানে গেলেই ফেকো হবে।
হুম
এই যে ফেকো আমরা করতে যাচ্ছি অ্যাডভান্সড ক্যাটারাক্টে, যেটা আমরা সবাইকে বলতে চাইছি সেটা হচ্ছে যে এই ফেকো পদ্ধতিতে যখন আমরা অ্যাডভান্স ক্যাটারাক্টে অপারেশন করছি, সেক্ষেত্রে আমাদের ফেকো এনার্জিটা বেশি দিতে হচ্ছে, তাতে চোখের ক্ষতিটা হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং পেশেন্টকে যদি আমরা একটা কথা বলে দিতে পারি, আপনারা ছানিটা যত ফেলে রাখবেন তত ছানি অপারেশনে প্রবলেম বাড়তে পারে।
শুধু এইটুকু। অ্যাট the same time আমরা যদি এটাও বলতে পারি, ছানি অপারেশনটা আমাদের কাছে কোনো ব্যাপারই নয়, আপনি আসবেন, ছানি অপারেশন করে আপনি চলে যাবেন, পরদিন থেকে আপনি আপনার যা কাজকর্ম আপনি হয়তো সবই করতে পারবেন। এই জিনিসটা সত্যি সত্যি আমাদের ক্ষেত্রে খুব দরকার লোকজনদের জানানো, এবং তাহলে আমরা এই পরিষেবাটাকে আরও বাড়িয়ে তুলতে পারবো।